রাজনীতিকে রাজনীতির জায়গায় রেখে সমাজের সত্য এবং প্রকৃত ঘটনা যা, সেই বিষয়গুলো যদি আমরা তুলে আনতে পারি। তখন নোয়াখালী থেকে শুনতাম, নোয়াখালী থেকে ঢাকা আসতো অথবা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকা যখন আসতেন অনেকেই, আসার পর তাদের থাকার জায়গা ছিল না, কাজের সুযোগ ছিল না, অজপাড়া গায়ে থেকে আসতেন, অনেক কষ্ট করে অনেকেই লেখাপড়া করেছেন। তখন এই আঞ্চলিক সংগঠনগুলো, এই ফোরামগুলো থেকে তাদের নানাভাবে সহযোগিতা করা হতো। আজকে অবশ্য সেই অবস্থায় নেই, পরিবর্তন হয়ে গেছে অনেক কিছুই। এখন কারো অন্যের উপর ডিপেন্ড করতে হয় না, নিজেরাই সবাই সলভেন্ট। তারপরেও সুবিধা হলো নিজেদের মধ্যে পরিচিতি থাকলে এলাকা ভিত্তিক সংগঠন, এলাকা ভিত্তিক যখন নিজেদের মধ্যে ভাবের আদান প্রদান হয়, যেমন কিশোরগঞ্জের বিরুদ্ধে কারোর বিরুদ্ধে যদি আমি কথা বলি, কিশোরগঞ্জে যারা নেতৃত্বে আছেন, যারা সামনে থাকেন, পাশে থাকেন, তারা গলা টিপে ধরার চেষ্টা করেন যে কিশোরগঞ্জের লোক বদনাম করা যাবে না। নোয়াখালীর লোকজনকে বিরুদ্ধে বললো আমরা এইভাবে বলি, নোয়াখালীর নাম লইতে হলে উজু করে নিতে হয়, তো এইভাবে আর কি। সুতরাং আমাদের আঞ্চলিক সংগঠনগুলো করার এই সুবিধাটা আমাদের নিজেদের মধ্যে ভাবের আদান প্রদান হয়। এর মধ্যেও আজকের রাজনৈতিক প্রেক্ষাপটও আমরা যেখানে এখানে যেহেতু এখানে সাংবাদিকদের সমাবেশ, দেশের রাজনৈতিক অবস্থা একটু বলতেই হয়। আমরা সাংবাদিকরা সবসময় সাংবাদিকদের সংবাদপত্রকে সমাজের দর্পণ হিসেবে বলা হয়। আমরা বিভিন্ন সময় আমাদের অতীত, যখন আমি ৮০ দশক পর্যন্ত জানি, ৯০ দশক পুরোটাই মোটামুটি ছিল, সাংবাদিকরা যে সাধারণ মানুষের আকাঙ্ক্ষা সাংবাদিকদের কাছে, সংবাদপত্রের কাছে, সে আকাঙ্ক্ষাগুলো তখন পর্যন্ত আমরা কিন্তু পূরণ করতে আমাদের পূর্বসূরি যারা ছিলেন, আমাদের অগ্রজ যারা ছিলেন, তারা সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হয়েছেন অনেকখানি। আমি যখন ৮০ দশকে এই প্রফেশনে এসেছি, আমি তখন দেখেছি আমাদের অগ্রজ যারা ছিলেন তারা কখনো রাজনীতি এক পাশে ছিল এবং তাদের পেশা ছিল আর পাশে। তারা এই পেশাকে মানুষ যেভাবে তাদের কাছে প্রত্যাশা করেছিলেন, আমাদের সাংবাদিক সমাজ ঠিক সেইভাবেই তা পূরণ করতে সক্ষম হয়েছিলেন এবং রাজনীতিকদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। মানিক মিয়া বলেন, মাওলানা আকরাম খাঁ বলেন, আরো অন্যান্য যারা ছিলেন তারা প্রত্যেকেই রাজনীতিকদের অনেক সময় গাইডলাইন দিয়েছেন তাদের লেখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে। আজকে এসে আমরা গত আপনি দুই দশক দুই যুগ থেকে আমরা যেখানে এসে পৌঁছেছি, আমরা একদিকে রাজনীতিক এত বেশি রাজনীতিক হয়ে গিয়েছি, আমরা রাজনীতিক প্রত্যেকটা কথা এবং প্রত্যেকটি লেখনের মাধ্যমে, প্রত্যেকটা কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের রাজনীতি ফুটে উঠে। আমরা আমাদের যে স্বাতন্ত্র একটা পরিচয়, আমরা সেই জায়গাতে নেই।
এই জায়গাটা আমাদের অত্যন্ত, আমরা খুবই আশঙ্কাজনকভাবে আমাদের অবস্থান, যে অবস্থান নিয়ে আমরা যে কমিটমেন্ট নিয়ে এবং সাধারণ পাবলিক আমাদের কাছে যে প্রত্যাশা করে, আমরা সেখান থেকে অনেক দূর সরে গিয়েছি। সেই কারণে আমরা এখানে যারা আমার সহকর্মী আছেন, সাংবাদিক বন্ধুদেরকে আমি অনুরোধ করব, রাজনীতিকে রাজনীতির জায়গায় রেখে সমাজের সত্য এবং প্রকৃত ঘটনা যা, সেই বিষয়গুলো যদি আমরা তুলে আনতে পারি, তাহলে আমরা সত্যিকারভাবে আমাদের সমাজের মধ্যে যে সাংবাদিকদের মর্যাদা ছিল, জনগণের যে প্রত্যাশা আমাদের কাছে, আমরা সেটা পূরণ করতে সক্ষম হব এবং আমাদের মর্যাদা আমরা ফিরিয়ে আনতে পারবো। আমাদের মর্যাদার কারণে অনেকেই বলেন যে আমাদের বিরুদ্ধে বিভক্তি হয়েছে। বিভক্তি তো আমরা নিজেরাই করতেছি। আমি আপনি আমরা দুইজন এক জায়গায় হলে আমরা দুজন একমত হতে পারি না। সুতরাং বিভক্তির জায়গাটা হলো আমরা রাজনীতিক, আমরা যতটা না সাংবাদিক তার সাথে বেশি রাজনৈতিক কর্মী, সেই কারণে আমাদের মধ্যে বিভক্তিটা বেড়ে গেছে। তো আমরা এই বিভক্তি নিজেরা নিজেরা যদি সেন্সর করি, তাহলে আমার মনে হয় আমরা এই সমাজ যা প্রত্যাশা করে এবং সেই প্রত্যাশা আমরা পূরণ করতে সক্ষম হব এবং আমাদের মধ্যে যে আমাদের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বটা আমরা পালনে সক্ষম হব।